চিনা বাদাম বেশ সহজলভ্য এবং উপকারী। প্রতিদিন এক মুঠো চিনা বাদাম খেলে আপনি আপনার শরীরকে অনেক রোগবালাই থেকে দূরে রাখতে পারবেন। বিশেষ করে আমি কাঁচা বাদামের কথা বলছি। শরীরে মাত্রাধিক কোলেস্টেরল, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ওজন বৃদ্ধি ও ডায়াবেটিসের মতো কঠিন রোগ সৃষ্টি করে। বাদাম আপনার শরীর থেকে কোলেস্টেরল কমাতে সহায়তা করে। প্রতিদিন এক মুঠো চিনা বাদাম খেতে পারেন শরীরের খারাপ কোলেস্টেরল কমাতে। রাতে দশ পনেরোটি বাদাম পানিতে ভিজিয়ে রেখে সকালে খেয়ে নিলে ডায়াবেটিসে উপকার পাবেন। চিনা বাদামের অ্যান্টিঅক্সিডেন্ট ডায়াবেটিস নির্মূলে বিশেষভাবে কার্যকারী। চিনা বাদামে প্রচুর পরিমাণের ভিটামিন বি থ্রি আছে, যা মস্তিষ্কের সুস্বাস্থ্য নিশ্চিত করে। তাই প্রতিদিন চিনা বাদাম বা এর বাটার খাবেন, এতে করে আপনি আপনার বুদ্ধিমত্তা বাড়াতে পারবেন। চিনা বাদামের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কঠিন রোগকে বাসা বাঁধতে দেয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।